আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে ফোনের একটি অসাধারণ ফিচার দেখাবো। এখন থেকে কল আসলে স্ক্রিনে টাচ করা ছাড়াই শুধু ফোন কানে ধরলেই অটোমেটিকভাবে রিসিভ হয়ে যাবে। এই ভিডিওতে দেখুন কিভাবে এই সহজ সেটিংসটি চালু করতে হয়। যারা ব্যস্ত থাকেন বা হাতের ব্যবহার কমাতে চান তাদের জন্য এটি খুবই কাজের একটি টিপস। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার ফোনের সেটিংসটি কিভাবে করবেন। তো সেটিংসটি করার জন্য আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংসে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে স্মার্ট কন্ট্রোল, এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট মোশন সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আছে ইউজ স্মার্ট মোশন, তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংসটা বন্ধ আছে, তো এখানে আপনি টাচ করে দিয়ে সেটিংসটা চালু করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইজি অ্যান্সার, তো দেখতে পাচ্ছেন pick up the device and close to your ear to answer incoming call. তো আপনার ফোনে যখন একটি ইনকামিং কল আসবে তো দেখতে পাচ্ছেন পিক আপ, তো যখন আপনি ফোনটি উপরে উঠাবেন বা আপনার কানের কাছে ধরবেন তখন কিন্তু কলটি কিন্তু অটোমেটিকলি কিন্তু রিসিভ হয়ে যাবে। তো এর জন্য এখানে সেটিংসটা বন্ধ আছে দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি টাচ করে দিয়ে সেটিংসটা আপনি চালু করে নেবেন। তো দেখতে পাচ্ছেন সেটিংসটা চালু হয়ে গেছে। তো এই সেটিংসটা চালু থাকলে কিন্তু আপনার ফোনে কেউ কল দিলে কিন্তু আপনার ফোনটি উপরে উঠালে বা আপনার কানের কাছে ধরলে কিন্তু কলটি অটোমেটিকলি কিন্তু রিসিভ হয়ে যাবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন সব ভিডিও পাওয়ার জন্য। অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।